জীবন থেকে নেওয়া। প্রতিদিন আমার ফার্মেসিতে একটা মেয়ে কাস্টমার আসে। তখন রাত বেজে যায় প্রায় 12টার মতো। আজকেও তার বিপরীত হলো না। 12টা বাজার 5 মিনিট আগে সে আসলো, এসে কিছু ওষুধ নিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপু আপনি একটা মেয়ে হয়ে এত রাতে কেন আসেন ফার্মেসিতে ওষুধ কিনতে? বাসায় কি পুরুষ মানুষ নেই? আসলে ভাইয়া, আমি একটা দোকানে টেলারিং এর কাজ করি, যেটা এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে, তাই আসতে আসতে দেরি হয়ে যায়। আর বাসায় আমি ছাড়া আর কেউ নেই ওষুধ নিয়ে যাওয়ার মতো। আম্মু আছে, কিন্তু সে অসুস্থ, আর ওষুধগুলো আম্মুর জন্যই নেই প্রতিদিন। ও আচ্ছা, তাহলে একবারে সব ওষুধ কিনে নিয়ে যান, তাহলে আপনার সুবিধা হয় আর কি। মেয়েটি, মাস শেষে যেই টাকা বেতন পাই সেটা ঘর ভাড়া আর খাবার খরচেই শেষ হয়ে যায়, তাই একসাথে ওষুধগুলো কিনতে পারি না। প্রতিদিন আমাকে নাস্তা আর যাওয়া আসার গাড়ি ভাড়ার জন্য যে টাকা দেয় সেটা বাঁচিয়ে আম্মুর জন্য ওষুধ কিনে নিয়ে যায়। মেয়েটার কথাগুলো বুকে এসে বিঁধল। একটা মেয়ে কতটা অসহায় হলে প্রতিদিন 5 কিলো 5 কিলো মোট 10 কিলো হাঁটতে পারে। তাকে কিছু বলে সান্ত্বনাও দিতে পারলাম না। সান্ত্বনা দেওয়ার মতো কোনো শব্দ মুখে উচ্চারণ হচ্ছে না আমার। এমনও কাস্টমার আসে আমার দোকানে যাদের ওষুধের কোনো প্রয়োজন নেই, তবুও শুধু শুধু ওষুধ কিনে নিয়ে যায়, যদি পরে প্রয়োজন পড়ে সেই জন্য। আমি তাকে বললাম, অনেক রাত হয়েছে, সাবধানে যাবেন, আর কোনো ওষুধ লাগলে আমার দোকান থেকে নিতে পারেন, টাকা পরে দিলেও চলবে। মেয়েটি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন, আসি। একটা মিষ্টি হাসি দিয়ে চলে গেল। আজ সকালে একটু দেরি করে দোকান খুললাম, শরীরটা তেমন ভালো না। দোকান খুলে মাত্র বসেছি, হঠাৎ করে সেই মেয়েটা এসে বলল, আপনার জন্য প্রায় অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি ভাইয়া, এত দেরি করে কেউ দোকান খুলে? আমি তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বললাম, আসলে শরীরটা একটু খারাপ, তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সরি আপনাকে অপেক্ষা করতে হয়েছে আমার জন্য। মেয়েটি, না না ভাইয়া, কোনো সমস্যা নেই, আপনি নিজের শরীরের যত্ন নেবেন, আর আমাকে একটা হেল্প করুন প্লিজ ভাইয়া। জি বলুন, চেষ্টা করবো ইনশাআল্লাহ। মেয়েটি, আসলে আম্মুর শরীরটা ভালো নেই, তাই আজ হাফ টাইমের জন্য কাজে যেতে পারিনি, আমার কাছেও টাকা নেই, আপনি যদি একটু এই ওষুধগুলো দিতেন তাহলে খুব ভালো হতো। আমি দুপুরের পরে দোকানে যাব, রাতে ফিরে আপনাকে টাকা দিয়ে দিব। সমস্যা নেই, আপনি পরে দিলেও চলবে। কি ওষুধ দেবো বলুন? মেয়েটি, এই যে প্রেসক্রিপশন, এখানে লেখা আছে। তারপর তাকে কিছু ওষুধ দিয়ে দিলাম, সে একটা ধন্যবাদ দিয়ে চলে গেল। আমিও ব্যস্ত হয়ে গেলাম দোকানে। রাতের প্রায় 11টার মতো বাজে। কিছু লোক আসলো আমার দোকানে। তারা আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি তো ডক্টর, তাহলে আপনি বুঝবেন কি হয়েছে। কি হয়েছে জানে না। সামনে একটা অল্প বয়সী মেয়ে পড়ে আছে, শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছে, তবে মনে হচ্ছে ধর্ষণ মামলা ভাই, মেয়েটার অবস্থা খারাপ ভাই, বাঁচবে কিনা আল্লাহ জানে, আপনি একটু আসেন আমাদের সাথে। আমি কোনো মতে দোকানের শাটার নামিয়ে তাড়াতাড়ি করে তাদের সাথে গেলাম। একটু সামনে গিয়েই দেখলাম 4-5 জন মানুষ একসাথে জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছে। তাদেরকে সরিয়ে ভিতরে ঢুকিয়ে দেখলাম সেই মেয়েটা পড়ে আছে, শরীরে বিভিন্ন অংশে খামচের দাগ, তার শরীরে জামা কাপড়গুলো ঠিক নেই। একজন বয়স্ক ব্যক্তি একটা গামছা দিল, সেটা দিয়ে তাকে ভালোভাবে ডেকে দিয়ে জিজ্ঞেস করলাম, এই অবস্থা কে করলো? মেয়েটি সবসময়ের মতো মিষ্টি একটি হাসি দিয়ে খুব কষ্টে বলল, এখান দিয়ে আসতেছিলাম, তারপর বাদ দেন ভাইয়া।
জানেন, আমি খুব টেনশনে ছিলাম আপনার টাকাগুলো দিতে পারবো কিনা, এই জন্য। এই যে নেন আপনার টাকাগুলো। তারপর রক্তাক্ত হাতে কিছু টাকা বের করে আমার হাতে দিয়ে দিল। টাকাগুলো তার হাতে রক্তে লাল হয়ে গেল। সে আবার বলতে লাগলো, ভাইয়া, আমি ছাড়া আমার আম্মুর কেউ নেই এই দুনিয়াতে। এই কথা বলে চুপ হয়ে গেল মেয়েটি, আর কোনো কথা বলতে পারলো না। আমি নাড়ি চেক করে দেখলাম সে আর নেই, এই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। সবকিছু এত তাড়াতাড়ি ঘটে গেল, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার কোনো চান্সই পেলাম না। তাড়াহুড়া করে একটি ফুলের মতো প্রাণ চলে গেল এই দুনিয়া থেকে। কিছু জঘন্য ওষুধের কারণে একটা ফুল ঝরে গেল এই দুনিয়া নামক বাগান থেকে। আরো একজন বোন ধর্ষণের শিকার হয়ে বিচার না পেয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। আরো একজন মায়ের বুক খালি করে দিল কিছু মানুষ নামক নিকৃষ্ট জীব। এভাবে আর কতদিন?